আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতের কিছু বিশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন খবরগুলো জানা যাক। কুয়েতে 14ই ডিসেম্বর থেকে গৃহকর্মীদের ফিরিয়ে আনার জন্য প্রস্তুত। ইলেকট্রনিক প্ল্যাটফর্মটি সুরক্ষার সাথে কুয়েতে গৃহকর্মীদের ফিরিয়ে আনার পদ্ধতি আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করতে কাজ শুরু করেছে, দৈনিক আল আনবা জানিয়েছে। সরকারি সূত্র জানায়, জাতীয় বিমান পরিবহন সংস্থা এনএএস সোমবার বেলা 3টায় প্ল্যাটফর্মটির কাজ শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছে। ভারত থেকে প্রথম ফ্লাইটেই গৃহকর্মী আসবে এই মাসের 14 তারিখে। 5টি পদক্ষেপের মাধ্যমে কফিলরা গৃহকর্মীদের আনতে পারবেন। ১. কাজের নাম বা ধরন উল্লেখ করতে হবে। ২. সিভিল আইডি নম্বর নিবন্ধন করতে হবে। ৩. কত তারিখে আসবে তা উল্লেখ করতে হবে। ৪. কোন দেশ থেকে আসবে সেটা উল্লেখ করতে হবে। ৫. সবশেষে ফি প্রদান করতে হবে। মন্ত্রিপরিষদ 270 দিনার ফি নির্ধারণ করেছে হোটেলের জন্য। এই টাকায় তিন বেলা খাওয়া যাবে। অবশ্যই থাকার ব্যবস্থা খুবই ভালো মানের হবে, নিরাপত্তা ব্যবস্থা থাকবে। বিমানের টিকিটের দাম দেশভেদে ভিন্ন ভিন্ন হবে, যেমন ভারতের টিকিটের দাম 110 দিনার, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের টিকিটের দাম 145 দিনার এবং ফিলিপাইনের টিকিটের দাম 220 দিনার ধরা হয়েছে। তদুপরি 58টি আবাসিক বিল্ডিং সহ সকল পাবলিক সার্ভিসের বরাদ্দ করা হয়েছে। কোয়ারেন্টাইনের জন্য মহিলাদের এবং পুরুষদের ভিন্ন ভিন্ন ব্যক্তিগত আবাসনের ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে কুয়েতের বাহিরে অবস্থান করছেন 80,000 গৃহকর্মী। প্রতিদিন 600 করে গৃহকর্মী ফিরে আসতে পারবেন এবং এতে 4 মাস সময় লেগে যেতে পারে। তাদেরকে 14 দিনের প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে থাকতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে এই সব কিছুর ব্যবস্থা করতে গিয়ে প্রথমে 550 দিনারের কথা উঠেছিল, কিন্তু খরচের কথা মাথায় রেখে সেটাকে কমিয়ে 270 দিনার করা হয়েছে। কফিলদেরকে এখন আবেদন করার জন্য সম্পূর্ণ পারমিশন দেয়া হয়েছে। এখানে একটি বিষয় উল্লেখ করা হয়নি যে কফিলরা যদি না চান তাহলে সেই খাদেম বা খাদ্দামারা কি আসতে পারবে? তাই আমার ব্যক্তিগত মতামত দুবাই হয়ে আসাটাই উত্তম। কুয়েতের স্বনামধন্য পত্রিকা কুয়েত টাইমসে প্রকাশিত হয়েছে KTTAA অর্থাৎ Kuwait Travels and Tourism Agencies Association বলেন যে গৃহকর্মীদের ফিরিয়ে আনার যে বিষয়টি, এটি শুধুমাত্র একটি প্রেস কনফারেন্সে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কুয়েতের কোনো টিভি চ্যানেলে বলা হয়নি অথবা আমাদের কাছে এই বিষয়ে কোনো প্রকার নোটিশ আসেনি। তবে আমরা এই বিষয়টিকে অবশ্যই স্বাগত জানাই এবং অবশ্যই আমাদের সাথে এই বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের বসা উচিত।
আজকে জাজিরা এয়ারওয়েজ ঘোষণা করেছেন যে জাজিরা এয়ারওয়েজের কোনো যাত্রী যদি PCR test করাতে চান তাহলে 22 দিনার দিয়ে করোনা টেস্ট করাতে পারবেন এবং এটি জার্মান জাররাহ বিশেষজ্ঞ ক্লিনিক দ্বারা পরীক্ষিত এবং এটি কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় অ্যাপ্রুভ করেছেন। পরবর্তী ফ্লাইটের জন্য যারা আবেদন করবেন তারা এই সার্ভিসটি পাবেন এবং জাজিরা এয়ারওয়েজ এর ওয়েবসাইট, অ্যাপস অথবা 177 নাম্বারে কল করে বুকিং দিতে পারবেন। জাজিরা এয়ারওয়েজ কুয়েত বিমানবন্দরের টার্মিনাল 5-এ অবস্থান করে। এখন থেকে কুয়েত থেকে যারা দুবাই যাত্রা করবেন তাদের করোনা সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। প্রবাসী ভাইয়েরা, আজকের খবরগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।